ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের বক্সনগর ইউনিটের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় বক্সনগর কমিউনিটি হলে। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিট সভাপতি কামাল হোসেন, বক্সনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক সভাপতি সুভাষচন্দ্র সাহা, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক দিলীপ ভৌমিক, সোনামুড়া মহকুমা সভাপতি নুরল আমিন মৈশান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে নেতৃত্বরা বলেন, বামফ্রন্ট সরকারের আমলে কর্মচারীদের বঞ্চনার অবসান ঘটিয়েছেন বর্তমান রাষ্ট্রবাদী সরকার, এখন আর চাঁদার জুলুম নেই।
ইঞ্জিন, ইঞ্জিনটা হচ্ছেন আপনাদের মতো বিভিন্ন দপ্তরে যারা কাজকর্ম করছে তারা। তাহলে আপনাদের মধ্য দিয়ে সরকার পরিচালিত হয়। ড্রাইভার সে পথ নিদর্শন করে, পথ নির্দেশিকা করে। ইঞ্জিন যদি সঠিক না থাকে ড্রাইভারের মধ্য দিয়ে গাড়ি চালানো সম্ভব নয়। তাই আমি আপনাদেরকে আরো আবার বলছি, আপনারা পরিচালক, আপনাদের মধ্য দিয়ে এই সরকারের বিভিন্ন যোজনা, বিভিন্ন পরিকল্পনা সমস্ত কিছু জনসাধারণের হাতে বাস্তবায়িত হবে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।